দেশের জমিন্ডে হটাও ও ময়মনসিংহের মুসলমানেরা পুরো বাংলাদেশের বিভিন্ন লাইনে লাইনে বাজারে বাজারে বিভিন্ন জায়গায় মানুষগুলা যাইয়া এদের বিরুদ্ধে স্লোগান দেয় ইস্কন দেশে থাকতে পারবে না কারণ এরা আমার সম্পৃতির মধ্যে আঘাত আনলো আমরা সুন্দর করে দেশের মধ্যে থাকলাম কিন্তু আমার মুসলমান বাইরে এরা কিভাবে জবাই করে ফেললো এই মুসলমানেরা এর পরেও কি তোমার বিন্দু মাত্র পরিমাণ রক্ত হয় না এর পরেও কি বান্দা তুমি একটু বুঝবা না তাদের ভিতরে তো বিন্দু মাত্র পরিমাণ আদর্শ নাই স্বৈরাচার বিদায় নেওয়ার পর যখন হিন্দুদের মন্দিরগুলা পাহারা দেওয়ার জন্য ওলা মাইকেরাম জানায় দিল হ্যাঁ এই মাদ্রাসার তোলা বাড়া তোমরা মন্দিরে যাও আর এই মন্দিরগুলোর এগিয়ে গিয়া একটু পাহারা দাও হিন্দুদের দুর্গা পূজা গেলো গত দুই মাস আগে রে বাবা ওই দুর্গা পূজার ভিতরেও কত যুবকেরা গেল সাপোর্ট দেওয়ার জন্য বলে তোমাদেরকে কেউ আঘাত করবে না কোনো জুলুম করা হবে না কোনো নির্যাতন তোমাদের ওপরে করা হবে না হিন্দুদের দুর্গা পূজায় আমার মুসলমানের সন্তানরা যাইয়ারা পাহারা দেয় হিন্দুদের মন্দিরে যাইয়া মুসলমানের সন্তানেরা পাহারা দেয় হিন্দুদের মন্দিরে মাদ্রাসা তুলা বা এলমের দিনেরা সারা দিন লাগে মাদ্রাসার মধ্যে ক্লাস করে এরপরে রাতে ঘুমায় না ওই মন্দির পাহারা দেওয়ার জন্য যায় লাইনে লাইনে দাঁড়ায় যাতে করে হিন্দুদের মন্দিরে কেউ বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কেউ আঘাত করতে না পারে কারণ মুসলমানদের একজন নবী আছে ওই নবী শিখায় দিল এই উম্মতেরা লাকুম দিন উকুম মলিয়া দিন তোমাদের ধর্ম তোমাদের জন্ম আমার ধর্ম আমার জন্ম আমি আমার ঈদুল ফিতর উদযাপন করবো কোনো অসুবিধা নাই ঈদুল আজহা উদযাপন করবো আমারটা আমি করবো তোমারটা তুমি করবা তোমার দুর্গা পূজায় তুমি যাইবা তবে তোমার দুর্গা পূজা জীবনেও কোনো দিন আমার পূজা হতে পারে না আমার যদি হেল্প লাগে আমি যাব আমি তোমারে সাপোর্ট দেওয়ার জন্য পাশে দাঁড়ায় যাব। মন্দিরগুলো আমরা পাহারা দিব যাতে করে তোমার মন্দিরে কেউ জুলুম করতে না আসে এই হিন্দুদেরকে আমরা এত পরিমাণে মহাব্বত কইরা কইরা মন্দির পর্যন্ত পাহারা দিলাম আর এদের একটা অঙ্গ সংগঠন আছে যেটা ভারত থেকে পরিচালিত ইস্কন নামে এরা মুসলমানদের দেখতে পারে না আমরা মন্দির পাহারা দিলাম আর এরা ওদিকে গতকালকে চট্টগ্রামে মসজিদ ভাঙ্গে মাঝে মাঝে ভাবি এদের ভালোবাসা কোনো লাভ নাই এদের অন্তরে ইসলামের প্রতি বিন্দু মাত্র পরিমাণ কোনো দরদ নাই এরা তো এমন জাতি যারা নিমক আরামের গোষ্ঠী আমরা মন্দির পাহারা দেই এরা মসজিদ ভাঙ্গার জন্য মসজিদে যায় আবার আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ কি জবাই করে এরা বিদায় করে দেয় মনে রাখবারে বাবা যতই বলো এরা তোমার আমার বন্ধু হতে পারে এরা জীবনেও কোনদিন ইসলামের ফায়দা হয় এমন কোনো কাজ এরা করবে না এরা জীবনেও কোনো দিন আমগো ফায়দার জন্য পাশে আইসা দাঁড়াবে না আমগো মসজিদ গুলো পাহারা দেওয়ার জন্য লাইনে গিয়া দাঁড়ায়া যাবে না মুসলমানদের বন্ধু কোনো হিন্দু হতে পারে না ভারত আর ইস্কন আমার দেশের বন্ধু হতে পারে না ছিল ঠিক কিনা না বাংলাদেশের জমিন তের ইস্কন হটাও ময়মনসিংহের মুসলমানেরা পুরো বাংলাদেশের বিভিন্ন লাইনে লাইনে বাজারে বাজারে বিভিন্ন জায়গায় মানুষগুলা যাইয়া এদের বিরুদ্ধে স্লোগান দেয় ইস্কন দেশে থাকতে পারবে না কারণ এরা আমার সম্পৃতির মধ্যে আঘাত আনলো আমরা সুন্দর করে দেশের মধ্যে থাকলাম কিন্তু আমার মুসলমান বাইরে এরা কিভাবে জবাই করে ফেললো এই মুসলমানেরা এরপরেও কি তোমার বিন্দু মাত্র পরিমাণ রক্ত হয় না এরপরেও কি বান্দা তুমি একটু বুঝবা না তাদের ভিতরে তো বিন্দু মাত্র পরিমাণ আদর্শ নাই এরা ভালো আদর্শে আদর্শবান হতে পারে নাই আর আমরা আদর্শ কেমন জানো বাবা মায়ার নবী দিল হিন্দু তোমার এলাকায় থাকবে তোমার দরবারে নিরাপদ খ্রিস্টান তোমার এলাকায় থাকবে নিরাপদ কোন বৌদ্ধ তোমার এলাকায় থাকবে নিরাপদ এক কথায় আমার ধর্মের মতো শান্তির ধর্ম এই পৃথিবীর কোনো জায়গায় হতে পারে না ঠিক কিনা কিছু তিন মাস আগে নেপালে গেলাম এই নেপালে যাওয়ার পরে রে বাবা আমি দেখলাম আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও নেই বুঝতে পারি মাঝে মাঝে হিন্দুদের রাজ্যে গেলে ইন্ডিয়া গেলে নেপালের মধ্যে গেলে আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও খুঁজে বাবা যায় না মুসলমানদের মতো এত সুন্দর আখলা গাজরন পাওয়া যায় না এই মুসলমানেরা আমার মদিনা হলো নবীর আদর্শ মাইনা চলিও সাবধান জীবন লাইনচ্যুত হওয়া যাবে না আল্লাহ পাক বলেন নবীর আদর্শের মাঝেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ ওই উত্তম আদর্শ তুমি গ্রহণ করে বান্দা তুমি আগায়া যাও কেমন আদর্শ মানবা নবী রাস্তা দিয়া কেমনে হাঁটলেন ওখানে ফলো করে নাও নবী যদি ডান দিক দিয়ে হাঁটেন তো তুমিও নবীরে ফলো করে ডান দিকে হাটে যাও নবীর যে যেহেতু মিথ্যা বলেন নাই নবীর আদর্শ মানতে যাইয়া তুমিও মিথ্যা বলবা না নবীর আদর্শ এমন পা আমার মদিনাওয়ালা নবীর আদর্শ এত পরিমাণে সুন্দর এই সুন্দর আদর্শ দিয়ে তোমার সমাজটারে পরিপূর্ণ গঠন করে নাও দেশের ইনফিউচারে যেই সমস্ত লিডারেরা নেতৃত্ব দিয়া দিবে আমার দেশে ওই লিডারেরাও যদি আমার নবীর আদর্শের মালা গলায় লাগায় গড়ে লিড দেয় যদি আমার দেশটা শুনায় বড় হওয়া যাবে ঠিক কি না আগে তো নবী আদর্শের মালা গলায় লাগাইতে পারে নাই এজন্য এ দেশের মানুষগুলো এত পরিশ্রম করলো এত এত উপার্জন করে দিন নাই রাত নাই পরিশ্রম করে প্রবাসীরা এরা কষ্ট করে রেমিটেন্স পাঠাইছে আর এক এক জনের নিজের ব্যক্তিগত ব্যাংকে নিয়ে ঢুকাইছে ঠিক কিনা এক একজনের অ্যাকাউন্টে এত পরিমাণে টাকা পদ্মা বিনি যেরকম চল্লিশটা করা যাবে ঠিক কিনা এরা যদি আমানতদার হয়ে নবীর আদর্শের মালা গলায় লাগায় মনে করতো যে এটা আমানত আমি খেয়ানত করব না মনে রাখবেন আমার দেশ কিসের সিঙ্গাপুর কিসের মালয়েশিয়া এ দেশের মানুষগুলো যেই পরিমাণে পরিশ্রম করতে জানে প্রত্যেকটা মানুষ ডেলে ভা তিন মজুর আনে তিন খায় এরপরেও পরিশ্রম করে এদের শোনায় ভরপুর হইতে সময় লাগত না ইন ফিউচারে যে সমস্ত লিডাররা যে সমস্ত নেতারা এরাও যদি চিন্তা করে নবীর আদর্শের মালা গলায় তাহলে দেশটাকে ভরপুর বানানো সম্ভব ইম্পসিবল নয় কিন্তু এরা যদি পূর্বের সৈরাচারের মতো এদেরকে ফলো করে অগ্রগামী হয় কয় ক্ষমতা এতদিন ছিল না এখন পাইছি এখন এই ক্ষমতার অপব্যবহার করব মনে রাখবা সেরা উনের ক্ষমতা নমরুদের ক্ষমতা বেশি দিন নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা আজো সারা বিশ্বে বিশ্বে প্রান্তে পান্তে মুসলমানরা ফলো করে এমন এক নেতৃত্বের আসনে বৈসা আমানতের খেয়ানত না কইরা যদি নবীর মতো নেতা হতে পারো তোমার মরনের পরে কেউ আলহামদুলিল্লাহ পড়বে না প্রত্যেকটা মানুষ ইন্নালিল্লাহ পড়বে চিল্লাকাও ঠিক কি না মরনের পরে যদি মনে করো মানুষ আমার বনের পরে ইন্নালিল্লাহ না কই আলহামদুলিল্লাহ পড়ুক তাহলে জাম মন চায় যাইবো কিন্তু মনে রাখিও একটা মানুষ মারা গেল মানুষ মৃত্যুবরণের পরে আরে কুকুর যদি মরে যায় কুকুর মাঝে মাঝে রোড গাড়ে কুকুর মারা যায় না দেখবেন কুকুর মরে গেছে শিয়াল মরে গেছে আর কুকুর যদি মরে যায় এরপরেও পরে দেখবেন ড্রাইভাররা মারা গেছে ড্রাইভাররা ইচ্ছা করে তার চাকাটা ওই কুকুরের উপর দিয়া না কেন না আরে কুকুরটা মরে গেছে ডাইভার দেখলে কই আরে কুকুরটা মরে গেছে মানে আফসুস কুকুরের উপর দিয়া না বরং কুকুরের দুই পাশ দিয়া চাকাটা যায় কিন্তু তুমি আশরাফুল মাখলু পৃথিবীর সমস্ত মাখলু কাতে চাইতেও আরো দামি আরো সম্মানিত হওয়ার পরেও তোমার মরণের পরে মানুষ কয় আলহামদুলিল্লাহ কুকুর মরছে আফসুস করে মানুষ মরছে আফসুস করে নাই ভাবো একটু বালিশের সঙ্গে মাথা লাগায়া এটা কেমন জীবন কেমন জীবন এটা কি লাভ হবে টাকা দিয়ে কি লাভ হবে বাড়ি দিয়ে কি লাভ হবে দামি পাঁচ ছয়টা আটটা গাড়ি দিয়ে কি লাভ হবে যদি আমার মরণের পরে মানুষ আলহামদুলিল্লাহ কয়ে আল্লাহ জালেম প্রত্যেকটা ব্যক্তিকে এই বুঝ দান করুক সকলেই পড়িয়া আমিন আরও জোরে পড়ে না আমিন ইন ফিউচারে যে সমস্ত লিডার আসবে আমি রিকোয়েস্ট করছি বাড়াবাড়ি করেন না আজকেও দেখলাম আস্তে আস্তে একজন বক্তার মা ফিলে আসছে নেতামি করার জন্য বক্তা সাহেব বয়ান করবে আপনি আসবেন আপনি লিডার বক্তা সাহেব অবশ্যই আপনি এলাকার নেতা আপনাকে সম্মান করবেন আপনি আসবেন ডানে বামে চেয়ার যদি থাকে বসবেন না হয় পিছনে সুন্দরকি নিচে বসে যাবেন পাঁচ মিনিট বয়ান শোনার পরে বক্তার কাছে একটা ছোট্ট স্লিপ দেওয়া হবে যদি বক্তা ভালো মনে করেন আপনাকে সময় দিবেন যদি মনে করেন যে না বয়ানের মাঝে সময় দিলে বয়ানের ব্যাঘাত ঘটবে তেলে আপনি সুন্দর করে সালাম দিয়ে চলে যাবেন আর না হয় বক্তার দোয়ার পরে ভাষণ দেওয়ার জন্য আসবেন এ সমস্ত পাতি নেতাগুলো এলাকায় যারা আছে যারা মাহফিলের মাঝামাঝি আইসা বক্তার বয়ান বন্ধ কইরা বক্তার বয়ান থেকে অফ কইরা তার নিজের বক্তব্যটাকে বেশি পায়োরিটি দেয় এরা কত স্বৈরাচার যারা ছিল এদের চালাচা মুন্ডা এদের অবস্থা এমন পরিমাণ হবে এমন একটা পরিস্থিতি হবে একটা সময় হারিকেন দিয়াও খুঁজে পাওয়া যাবে না চিন্তা কর ঠিক কিনা এদেরও হারিকেন দিয়া পাওয়া যাবে না আগে যে সমস্ত নেতারা বাধা দিত প্রত্যেকটা মাহফিলে এদের পাওয়া যায় না এর মাহফিলে ধারে কাছেও নেই এখন আসছে আরেক দল ভালো করেন আপনি নেতৃত্ব দিবেন আপনি কথা বলবেন ভালো কিন্তু আইসা বক্তার বয়ান চলতেছে আমি দেখি ডাইরেক্ট ডাইরেক্ট মাইক নিয়ে বলা শুরু দেখি উনি যে একজন অস উনি এখানে উপদেশ দিচ্ছেন কথা বলছেন আপনি ওনার কথাগুলোকে প্রায়োরিটি দেন নাই আপনার এই বক্তব্যটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুক সকলেই পড়িয়া আমিন